বন্ধুগণ, এমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন এই মরণটাকে তৈরি করে আমাদের জন্য সীমারেখা তৈরি করে দিয়েছেন। এই মৃত্যুর সীমানা কেউ ক্রস করতে পারবে না। পারবে? মৃত্যুর একটা সীমানা আল্লাহ দেয় নাই। এই সীমানা ক্রস করার মতো কোন পালোয়ান, কোন বীর বাহাদুর পৃথিবীতে আছে কি? পৃথিবীতে নাই। বন্ধুগণ, এই জন্য মরণ যখন হবে তখন মরণটা যেন ইমানের সাথে হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? মরণ তো হবেই, মরণ থেকে বাঁচার কোনো উপায় নেই। আল্লাহ তাআলা কোরআন কারিমে ঘোষণা করে দিয়েছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়্যিদা। ও মানুষ, তোমরা মৃত্যুর ভয়ে যেখানেই লুকাও না কেন, তুমি মরণ থেকে বাঁচার জন্য যদি সীসা ঢালাই করে একটা সিন্দুক তৈরি করো, কি ঢালাই? সীসা ঢালাই করে একটা সিন্দুক তৈরি করো, এই সিন্দুকের কোনো ছিদ্র নাই, এই সিন্দুকের মধ্যেও যদি লুকাও সেখানেই মৃত্যু
চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে একটি ক্লিক দিন।
তোমাকে ধরে ফেলবে। বাঁচার কোনো উপায় যেহেতু নাই, এই জন্য মরণটা যেন ঈমানদার অবস্থায় হয়ে যায়। ঈমানদারের মৃত্যু যখন হয় তখন আল্লাহ তাআলা আসমান থেকে জান্নাতের ফেরেশতা পাঠিয়ে দেয়, ওরা জান্নাতের রুমাল বিছিয়ে দিয়া এই রূহটাকে ধরাধরি করে আসমানের দিকে নিয়ে যায়। ঈমানদারের মৃত্যু যখন শুরু হয়, হাদিস শরীফের মধ্যে এসেছে, ঈমানদার হোক আর বেঈমানদার হোক, প্রত্যেকটা মানুষই মরণের সময় আজরাইলকে দেখে। কাকে দেখে? জোরে বলে। কিন্তু আশেপাশে যারা থাকে তারা কিন্তু দেখে না। তারা কি দেখে? তারা দেখে না। যার মরণ হচ্ছে ওই লোকটা আজরাইলকে দেখতে পাচ্ছে। বুঝবেন কেমনে? ও যে আজরাইলকে দেখে ওটা বুঝবেন কেমনে? আমরা একটা সময় মুমূর্ষু অবস্থা যখন হয়ে যায়, কেউ দুধ মুখে দিতে চায়, কেউ ফলের রস দিতে চায়, কিন্তু কারো দিকে তাকায় না। ও যেন এক দৃষ্টিতে কারো দিকে তাকিয়ে আছে।
কথা বলেন ঠিক কিনা? আমরা কি বলি? নজর সই করছে। কি করছে? ও আর কারো দিকে দেখছে না। ছেলে ডাকতেছে, মেয়ে ডাকতেছে, স্ত্রী ডাকতেছে, কারো দিকে তাকায় না, দেখতেছে শুধু আজরাইলের দিকে। যদি ঈমানদার হয় তাহলে তার দেখার ধরনটা হবে আলাদা, তার দেখার মধ্যে একটা আনন্দ থাকবে। আর যদি বেঈমান হয় তাহলে দেখার মধ্যে শুধু হতাশা। আল্লাহর নবী বললেন, ইমানদারের মরণ যখন শুরু হয় কপাল ঘামতে থাকে। কি ঘামে? ধরে বলেন না কেন? কপাল ঘামতেছে। কালেমা তাইয়্যিবা মুখে বারবার তালকিন করতেছে। বেঈমানের যখন মৃত্যু আসে কপালও ঘামে না, গলার মধ্যে ঘর ঘর শব্দ করবে এবং জবানে কখনো কালেমা পড়তে পারবে না। কলেমা যদি একজন পড়ায় জোর করে, ওই একটা করবে, ওই করবে আরেকটা, যদি কোন ঠিক কিনা? কলেমা সোজা করে বলতে পারবে না। কারণটা হলো ইমানদারের মৃত্যুর সময় নবীজি বললেন, বাকাতিস সামাওয়াতি ওয়াল আরজ, আসমানও কান্দে জমিনও কান্দে। একজন ইমানদার মারা যাচ্ছে, আসমানও কান্দে জমিনও কান্দে। কি মারাত্মক বিষয়। আল্লাহ জিজ্ঞেস করে আসমানকে, রে আসমান তুমি কাঁদছো কেন? তোমার কি কোনো আত্মীয় হয়? তোমার তো কেউ হয় না, তুমি কাঁদছো কেন? আসমান ডেকে বলে, মাবুদ, এই লোকটা আমার কেউ হয় না, কিন্তু পরম বন্ধু। কি কয়? আমার পরম বন্ধু এই ইমানদারের নেকিগুলো, নেক আমলগুলো সপ্তাহে 2 দিন, সোমবারে আর বৃহস্পতিবার, এই 2 দিন এর নেকিগুলো ফেরেশতারা ধরাধরি করে আসমানে আনতো। কোথায় আনতো? সোমবারে আর বৃহস্পতিবারে বান্দার রিপোর্ট আল্লাহর দরবারে পেশ করা হয়। ইমানদারের নেকিগুলো ফেরেশতারা যখন ধরাধরি করে আসমানের দিকে নিয়ে যেত, তখন আমি আসমান ওই নেকির সুগন্ধে সুবাসিত হয়ে যেত, গোটা আসমানটা মুখরিত হয়ে যেত, আমার আসমানটা ধন্য হয়ে যেত। আজ থেকে ওই নেকিও আর আসবে না, আমার আসমানটাও আর সুগন্ধিময় হবে না।
কথা বলেন ঠিক কিনা? জমিনকে বলা হচ্ছে, জমিন তুমি কাঁদছো কেন? জমিন ডেকে বলতেছে, আল্লাহ আমি এই জন্য কান্দি, এই যে ইমানদারটা চলে গেল, এই ইমানদারটা প্রত্যেক পাঁচবার ওযু করে নামাজ পড়ার জন্য আমি জমিনের উপর দিয়ে হেঁটে হেঁটে মসজিদে চলে যেত, আমার উপর দিয়ে হেঁটে হেঁটে মানুষের কল্যাণের কাজ করত, আমার জমির উপর দিয়ে হেঁটে হেঁটে ইসলামের দায়িত্ব পালন করত, কোরআনের কথা বলতো, হাদিসের কথা বলতো। আজ থেকে আমার জমির উপর দিয়ে এই মানুষটি আর হাঁটবে না, এই দুঃখে আমি জমিন কান্দি। বেঈমান যখন মরে, কোন জালিম, কোন স্বৈরাচার যখন মরে যায়, তখন তার জন্য দুনিয়ার কেউ কান্দে না। কথা কোন ঠিক কিনা? এটা আমি বলতেছি না, আল্লাহ বলতেছেন সূরা কাসাসের মধ্যে বলছেন, মা বাকাতিস সামাওয়াতি ওয়াল আরদ। জালিম যখন মরে, জালেমের সঙ্গীরা যখন মরে যায়, তখন তাদের জন্য কেউ আফসোস করে না, কেউ কান্দে না। ফেরাউন যখন নীল দরিয়ার মধ্যে মরে গেল ডুবে ডুবে, তার সাথের সেনাবাহিনীরাও যখন মরে গেল, তাদের আত্মীয় স্বজন যারা দুনিয়াতে ছিল, কারো ভাই মারা গেছে, কারো বাবা মারা গেছে, কারো স্বামী মারা গেছে, ওরা সবাই আফসোস করা বাদ দিয়া বলে, কোলেল আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ কখন কয়? বেজার হলে না খুশি হলে? জোরে কর। তো ফেরাউনের সাথে যেগুলা মরলো, এর আত্মীয় স্বজন যারা বেঁচে থাকলো, এরা বলতেছে আলহামদুলিল্লাহ, মানে আল্লাহ বাঁচাইলো। কি কয়? আল্লাহ বাঁচাইলো। যুগে যুগে যত জালেমের পতন হয়ে যায়, ওর জন্য কেউ আফসোস করে না, কান্দা তো দূরের কথা। রাস্তায় যদি একটা বিড়াল অ্যাক্সিডেন্ট করে মরে, তার জন্য কিছু মানুষ আফসোস করে, করে কি করে না? বিড়ালের জন্য আফসোস করে, কিন্তু জালেমের জন্য কেউ আফসোস করে না।